ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন পঁচাশি, যশোর একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি যশোর এক সংসদীয় আসন পঁচাশি। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন শার্শা উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহির। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি তো এই আসনের বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশী, গণসংযোগ করছেন, কতটা সাড়া পাচ্ছেন, ভোটাররা কি বলছে?
আপনাদেরকে ধন্যবাদ। আমি মনোনয়ন প্রত্যাশী এবং আমি বিভিন্ন ইউনিয়নে, আমার ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে, গ্রামে, ইউনিয়ন ইউনিয়নে আমি গণসংযোগ করছি অনেক দিন ধরে। তো আমাদের মাঠ পর্যায়ের প্রায় আশি শতাংশ ভোটারই আমার পক্ষে তারা মতামত ব্যক্ত করতেছে এবং ব্যাপক সাড়া। যেখানে আমি মিটিং করছি, নারী পুরুষ তরুণ যুবক সকলে ব্যাপকভাবে সেখানে আসছে, মিটিংয়ের বক্তব্য শুনছে এবং সাড়া দিচ্ছে। এবং আমি মনে করি যে আমি যেহেতু আপনার এই ছাত্র জীবন থেকে রাজনীতি করছি এবং দায়িত্ব পালন করছি, পরবর্তীতে বিএনপির সাংগঠনিক সম্পাদক, পরবর্তীতে বিএনপির সেক্রেটারি, পরবর্তীতে এখন বিএনপির সভাপতি। শুধু তাই নয়, এই যে আপনার আট সালে গভর্নমেন্ট আওয়ামী লীগ ক্ষমতা আসার পর থেকে যে নির্যাতন, জুলুম, অত্যাচার হয়েছে এবং এত অত্যাচারের পর আমি মাঠ ছাড়িনি, আমি মাঠে ছিলাম। আমার নেতা কর্মীদের মামলা হয়েছে, আমি জেল থেকে ছাড়াইছি, আমি নিজে মামলা খেয়েছি, আমি ছেচল্লিশটা মামলার আসামি, আমি কোর্টের বারান্দা দৌড়েছি, হাইকোর্ট, জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট। এবং আমার নেতা কর্মীরা যখন জেলখানায়, তাদেরকে আমি দেখতে গেছি মুহুর্মুহুর, তাদের পিসিতে টাকা দিয়েছে, তাদেরকে জামিন করাইছি, রাত একটা পর্যন্ত দাঁড়ায় থেকে আমি বের করেছি জেলখানা থেকে। আমি এইভাবে মানুষের পাশে থাকার কারণে আমার জনগণ আমাকে ছেড়ে যায়নি, জনগণ আমার সাথে আছে। এবং আমি মনে করি ওই দুঃসময়, চরম দুঃসময়ে আমি একমাত্র হাল ধরে এখানে দায়িত্ব পালন করেছি। ফলে আমি ব্যাপক সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। এবং আমি মনে করি দল যদি যদি আমাকে মনোনয়ন দেয়, আমাকে আমাদের প্রিয় নেতা জনাব তারেক সাহেব যদি আমাকে আমার কাজের মূল্যায়ন করেন, আমি নিশ্চিত আল্লাহ রহমত ইনশাল্লাহ এই সিট আমরা তারেক সাহেবকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
যদি মনোনয়ন পান এবং আপনি জয়ী হন, আপনার আসন নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার কি পরিকল্পনা রয়েছে?
আমি যদি মনোনয়ন পাই ইনশাল্লাহ, আমি জনগণের দ্বারে দ্বারে যাব, সকল মানুষের কাছে ভোট ভিক্ষা করব এবং আমার বিশ্বাস সকলে আমাকে ভোট দেবে ইনশাল্লাহ। কারণ আমি নিঃস্বার্থভাবে কাজ করেছি, আমি অর্থ সম্পদ তৈরি করিনি, আমি রাজনীতি করতে অনেক কিছু ধ্বংস হয়েছে। আপনারা জানেন ওয়ান ইলেভেনে যখন আমাকে গ্রেপ্তার করলো, তখন আমি বিএনপির অর্গানাইজ সেক্রেটারি, আমি দুইবার চেয়ারম্যান ছিলাম। আমার বিরুদ্ধে দুর্নীতির অনেক তদন্ত করেছে, কিছুই খুঁজে পাইনি, বাট শুধুমাত্র ওয়ান ইলেভেনের জরুরি আইন এবং ডিটেনশন আমাকে আটকায় রাখে। ওই সময় আমার মেয়েটা মারা গেল, আমার মেয়েটা মারা গেল, বাইশ বছর বয়স মেয়েটা, প্রতিবন্ধী ছিল, কথা বলতে পারতো না, কিন্তু তার অনুভূতি ছিল। আমি বাপ, আমাকে দশ মাস দাঁড় দেখার পর সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে মেয়েটা মারা গেল।
আমি আমার মেয়েটাকে মাটি দিতে পারিনি, আমাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে শুধুমাত্র এই রাজনীতি করে বলে। আমি অসংখ্যবার জেলে গেছি, বের হয়েছি। আমাকে গত তেইশ সালের অক্টোবরে দলীয় কেন্দ্র কর্মসূচি পালন করার সময় শার্শায় বেড়ে আমার মাথা ফাটায় চৌচির করে দিল এবং আমি দুই মাস চিকিৎসায় বাড়ি আসলাম, বাড়ি ঢুকতে দিল না, পুলিশ এসে গ্রেপ্তার করে আবার চালান দিয়ে দিল। আমি ছিয়ানব্বই সাতানব্বই সালে আমি বাগাচাড়ায় আমার দলের লোকজন নিয়ে মিটিং মিছিল করতে যে সেখানে আমাকে যুবলীগের কর্মীরা আমাকে মেরে মাথা ফাটায় আমার রক্তাক্ত করলো। আমি এইভাবে জুলুম অত্যাচার সহ্য করে এই মাঠে টিকে আছি এবং সেই জন্য আমি মনে করি আমাকে মনোনয়ন ইনশাল্লাহ দেবে এবং জনগণ আমাকে ভোট দেবে ইনশাল্লাহ। আমি এমপি হইলে আমি আমার এই থানাকে আমি একটি মডেল থানায় রূপান্তরিত করতে চাই।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে কথা বলছিলেন শার্শা উপজেলা বিএনপি সভাপতি, তিনি জানাচ্ছিলেন তার সংসদীয় আসনকে কিভাবে এগিয়ে নিয়ে যায়। আমরা পরবর্তীতে থাকবো দুপুর দুইটায় অন্য কোনো প্রার্থীর সঙ্গে। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।